হাই বাঙালি কালাম মগজ।
আমার নিও আর প্লাস ওদিকে নিও। আমরা তো আজকে আজকে গরুর মাংস কিনে দেখেন একশো দশ কিলো পার করে গরুর মাংস। এই যে গরু পুরো রানটাই আমরা নিব, পঁচিশ কিলোর মতো গরু। দেখেন পুরো রানটা, ওই দেখেন কত মাংস। আর এই জিদনি বসে আছে, গাড়ি চালাইছে আমি, টায়ার্ড হয়েছে উনি। কারণ হচ্ছে এখানে হচ্ছে টাটকা গরুর মাংস পাওয়া যায় আর একটু দামে একটু কমে পাওয়া যায়। তো চলেন, একশো দশ কিলো গাড়ি ড্রাইভ করে খুবই টায়ার্ড। এখন হচ্ছে গরুর মাংস নেওয়া লাগবে, আর যাওয়া লাগবে, আপনাদেরকে দেখাই চলেন।
আসছিলাম গরু মাংস নিতে, ইতিমধ্যে যখন মাকে ফোন দিলাম কি লাগবে বলো, সে বলতেছে আমার যেটা গরুর মাথা নিয়ে আয়। সারাদিন তো তার মাথা আমরা খাই, সে বলতেছে তাহলে আমার হয় একটা মাথা খাওয়া। কি আর করার, বললাম যে এই দোকানে মাথা নেই, সে বলতেছে যে না মাথায় তো খাতে চাইছেন, খাওয়াবি না খাওয়াবি তোর ব্যাপার। আবাকে ফালাই দিল। তাই আবার ওই কষাইকে নিয়ে যে পাশের দোকান থেকে একটা মাথা নিয়ে আসলাম দশ টাকা দিয়ে। দশ টাকা অনেকটা কম, বাংলাদেশি টাকার সতেরোশো আঠারো ষোলোশো টাকা, ষোলোশো টাকা একটা পুরো মাথা। ওদের সাথে কন্ট্যাক্ট হয়ে নিয়েছে, ওরা বানায় বুনায় দিবে দেখেন। আর ওরা খুবই ফাস্ট, দশ থেকে বারো মিনিটের মধ্যে একটা মাথা বানায় দিল এবং মগজ বের করে দিল। আর মগজকে ওরা বলে মখ, ওরা বলতেছে মখ। ওর সাথে কথা এই নিয়ে খুব কথা কাটাকাটি হলো।
সুকালাম আরবি
পরে বারবার করে বললাম যে ভাই মগজটা এরকম লেটকে চিটকে ফেলিস না, মগজটা আমি ভুনা করে পেঁয়াজ দিয়ে খাবো।
হাই বাঙালি কালাম মগজ, মগজ, মগজ। আর আরবি মগ।
তাই ওকে সুন্দর মতো বললাম সুন্দর মতো উঠা, ও উঠায় দিল। দেন আমরা আমাদের নেক্সট গন্তব্যে চলে যাবো এখন, এবং বাকিটা আমার ঢঙ্গি বউ বলবে আমরা কোথায় যাচ্ছি।
অলরেডি মাংস নেওয়া শেষ, আমরা এখন চলে যাব কোথায় বলো? ইরবিদ কেন যাব?
চলুন
আমার এক মোটকা ফ্রেন্ড আছে, ওর সাথে দেখা করতে, ওর বাসা এখানেই, বিশ মিনিটের রাস্তা।
আমরা এখন যাব ফারহাবের ফ্রেন্ডের সাথে দেখা করতে, তো ওইখানে যে আবার দেখা হবে। Bye bye.
আমরা চলে আসছি। আর আমার ফ্রেন্ডের বাসা এখান থেকে মাত্র বিশ কিলো হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিন। তো ও বলে আমাকে চল তুই আমার বাসা ছাদা চল, আমি তোকে ফিলিস্তিন দেখাচ্ছি। আর এখানে ভাই জর্ডান একদম বর্ডারের পাশে, আর এটা এতটা ইস্যু, এখানে যখন আপনি গুগলে সার্চ দেবেন না, আপনার গুগলে লোকেশন দেখাবে হচ্ছে লেবানন।